রাজ্যে এসআইআর লাগু হয়ে গিয়েছে, চলছে বুথ লেভেলের অফিসার অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ পর্ব। তবে শুরুতেই ধাক্কা। প্রশিক্ষণ ঘিরেই ধুন্ধুমার পরিস্থিতি হয়ে ওঠে কলকাতা সহ একাধিক জেলায়। তার মূল কারণ বিএলওর প্রশিক্ষণ নিতে আসা বিভিন্ন দপ্তরের সরকারি কর্মীদের একাধিক দাবি দেওয়া। শনিবার নজরুল মঞ্চে যখন প্রশিক্ষণ চলছিল, ঠিক সেই সময় বিএলওরাও বিক্ষোভ দেখাতে শুরু করেন। দাবি করেন তাদের সুরক্ষার বিষয়ে মাথা ঘামাচ্ছে না কমিশন। শুধু তাই নয়, স্কুলের কাজ সেরে এসআইআর এর কাজ করাটাও যথেষ্ট চাপের বিষয়।
আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না। আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের 2, 2.5, 3 ঘন্টা সময় লাগে। সেখান থেকে আমরা বাড়ি ফিরি 6টা, 6:30, 7টা বাজে। তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য? 3 থেকে 4 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা এই কাজটা করা সম্ভব নয়, সারাটা দিন লাগবে। তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয়, আমরা কাজটা কিভাবে করব?
8:45 বাড়ি থেকে বেরোই, সন্ধ্যে 7টার পরে বাড়ি ঢুকি। তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি 8টা 9টার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না। নিরাপত্তা দেখুন, সন্ধ্যের পর করতে গেলে তো নিরাপত্তা জানেনই তো, নিরাপত্তার ব্যাপারটা কি সাংঘাতিক জায়গায় গেছে এখন।
বিএলও হিসেবে কাজ করার জন্য মূলত স্কুল শিক্ষকদেরই বেছে নিয়েছে নির্বাচন কমিশন। তবে অধিকাংশ বিএলওদের অভিযোগ, তাদের স্কুলের গড় হাজিরা দেখানো হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে বলে দিয়েছে যে এসআইআর পর্বে বিএলওরাও অন ডিউটি থাকবেন। তারপরও কেন কাজের কাজ কিছু করা হচ্ছে না, সেই নিয়ে সরব হয়েছেন তারা।
কাজটা কিভাবে করব? একসঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয়। আমি একটা বজবজে থাকবো, আবার কলকাতাতেও থাকবো, এটা তো সম্ভব নয়। ব্যাপারটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। আমরা চাইছি রিটেন অন ডিউটির অর্ডার আমাদের দেওয়া হোক, যাতে আমরা সুষ্ঠুভাবে বিএলওর কাজটা করতে পারি। ওনারা বলেছেন ওনারা ইলেকশন কমিশনের কাছে ব্যাপারটা ফরওয়ার্ড করবেন, তারপর আমাদের জানাবেন। অর্থাৎ ব্যাপারটা অনিশ্চিত। তাহলে আমরা কিভাবে কাজটা শুরু করব? কাজটা করতে গেলে তো আমাদের তাহলে এমএলসিএল সবই চলে যাবে, সমস্ত ছুটি চলে যাবে। তা আমরা কি ছুটি নিয়ে এই কাজটা করব?
আরও দাবি, ভোটের মতো প্রশিক্ষণ পর্বেও বিএলওদের কেন্দ্রীয় নিরাপত্তা দিতে হবে। পর্যাপ্ত নিরাপত্তা না পেলে কাজে যোগ দিয়েও কাজ করবেন না বলে হুঁশিয়ারি দিয়েছে বিএলওদের একটা বড় অংশ।
আমাদের যদি কাজটা দিতেই হয়, আমরা কাজটা করতে চাই, যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাদের দেওয়া হয়েছে, আমরা করতে চাই, তাহলে আমাদের একটা অন ডিউটি দেওয়া হোক, যাতে স্কুলের কাজটা সুষ্ঠুভাবে হয়, আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে চাই। তো নিরাপত্তা যদি আমাদের সন্ধ্যের পর আমাদের অজানা অচেনা লোকের বাড়িতে যেতে হয় সন্ধ্যের পর, রাত্রি 9টার পর, তো সেই ক্ষেত্রে তো নিরাপত্তা একটা বিষয়।
এই নিয়ে শনিবার নজরুল মঞ্চে উত্তপ্ত পরিস্থিতি। পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করতে হয় পুলিশকে। বিক্ষোভকারীদের বুঝিয়ে শান্ত করে পুলিশ। শনিবার বিএলওদের এই বিক্ষোভের কথা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পৌঁছয়। বিএলওদের ক্ষোভ প্রশমনে তাদের দুটি দাবি জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠানোর আশ্বাস দেওয়া হয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর তরফে।
কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছিল, বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে যখন এসআইআর এর কাজ করবেন তখন তারা শুধুমাত্র সেই কাজটাই করবেন। কিন্তু এই তথ্য কোনো নির্দেশিকায় উল্লেখ করেনি কমিশন। আর তাই এই ইস্যুই জাতীয় নির্বাচন কমিশনকে জানানোর বার্তা দেয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.